বাস্তবিক অর্থে আল্লাহর কথা যিনি যতটা মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহ তালা তার জিন্দিগিতে ততটাই বরকত দেবে মানুষের পরিবর্তনের জন্য সংশোধনের জন্য মানুষের আখেরাতের সুন্দরের জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় হসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন কিছু মানুষ আছে এরকম যে যারা এমন মাটির মতো যে মাটিটা উঁচু নিচু যেমন মনে করেন পাহাড়ের গা ভেসে গা বেয়ে উঁচা জায়গার থেকে নিচা জায়গার যে মাটি পারে দিয়া থাকে এটা সমান না মাটিটা ফলে কি হয় বৃষ্টির পানি পড়লে তো ওই মাটির ভিতরেও কোনো পানি ঢোকে না আবার উপরেও কোনো পানি জমা থাকে না কারণ কে তো পরেই গেছে সবটাই তো আল্লাহ নবী সাল্লাম বলেন কিছু মানুষ আছে এমন তারা নিজের জন্য কিছু গ্রহণ করে না অন্য কেউ কিছু বলে না এই মানুষগুলো একেবারেই অপদার্থ নিজের জন্য কোনো ভাবনা নাই মানুষের জন্যও কোনো ভাবনা নাই নিজের ভালোটাও বোঝে না অন্যের কল্যাণও বোঝে না এটা গুরুত্বপূর্ণ একটা কথা যে এমন না হওয়া একজন মুসলমান মানেই দুটা জিনিস তার সমানভাবে এক হলো নিজেকে নিয়ে ভাবনা আর এক হলো মানুষের কল্যাণ নিয়ে ভাবনা কোরআনকারিমের মধ্যে আল্লাহ তালা বলছে দেখেন ইয়া হে হে তোমরা সকলেই নিজেকে গড়ে তোলো নিজেকে আক্রিয়ে অর্থ হলো নিজেকে সাজিয়ে তোলো গড়ে তোলো তোমার জিন্দিগি তোমার জীবন প্রতিটা নড়াচড়া যেন কবর আখেরাত পরকালের উপযোগী হয় এরকমভাবে গড়ে তোলো তাহলে নিজের ফিকির করতে বলছি আবার কোরআনুল করিমের মধ্যে বলছে আল্লাহ কৌতুম খায়রা লিন নাস তোমরা সর্বশ্রেষ্ঠ উন্মত তোমাদেরকে বানানোই হয়েছে মানুষের জন্য মানুষের কল্যাণ মানুষের ভালো মানুষের আখেরাত এই জন্যই তোমাদেরকে বানানো হয়েছে অর্থাৎ তোমরা মানুষদেরকে আল্লাহর দিকে কল্যাণের দিকে আখেরাতের দিকে পরকালীন মুক্তির দিকে ডাকবে এটা তোমাদের শ্রেষ্ঠতম উন্মত হিসাবে জিম্মাদি তাহলে এবার দুইটা কথা মিলে এলে কি হয় যে আল্লাহ তালা একজন মোমেনকে বুঝাইছেন তুমি নিজের ফিকিরও করবা আল্লাহর বান্দাদের ফিকিরও করবা এমন না হওয়া যে মানুষের ফিকির করতে গিয়ে সংসারের বউ বাচ্চার ফিকির করতে গিয়ে অথবা এলাকার মানুষের সেবা করতে গিয়ে নিজের নামাজ নিজের আখেরাত নিজের হালাল হারামের পার্থক্য সব ভুলে গেছে ছেলেটারে বিদেশ পাঠাইতে গিয়া নিজে সুদে টাকা নিয়ে নিজের জাহান্নাম ঠিক করে বাহ কেমন বুদ্ধিমান মানুষ কেমন বুদ্ধিমান চিন্তা করে দেখেন এটা হইল নি কিছু দোকানদারি করতে করতে সংসারের খরচ মিলাইতে গিয়া এক অত নামাজ পড়ারও সময় পাই নাই নিজে কি ধরনের বেউকুফ লোক যে অন্যের উপকার করতে গিয়ে নিজের বউ বাচ্চাই হোক না তাই বলি কি নামাজ নিজের ফিকির বাদ দিয়ে লাইতে এই আমি অনেক সময় বলি অনেক অনেক জায়গায় ছেলেপেলেরা আছে। মাহফিলের আয়োজন করলো এখন তুমি ভাই মানুষের আল্লাহর কথা শুনবে আয়োজন করলা কিন্তু মাহফিলের ব্যস্ততা খুব ছিল এই কারণে তুমি আসন নামাজ মা কেন ব্যস্ত ছিল কথা তুমি এটা কি বললা তাই এই যে একটা মানসিকতা আমাদের মধ্যে এটা একেবারেই ভুল দারুণ ভুল দারুন মেহমান আসবে এই জন্য মহিলা এই পরিমাণ রান্না রাঁধতেছে জোহরের রক্ত শেষ জোহরের শেষ আচরের টাইম হয়ে গেছে এখনো করলা ভাজি বাকি এখনো ডাইল নামাইছেন আশ্চর্য মানে নিজেকে ভুলে নিজের আখেরাতকে কে বরবাদ করে মানুষের কল্যাণ মানুষের সেবা এটা কোশ্চিন কালো ইসলাম বলে নাই। ইয়া আই আল্লাহ আ মানুহ কু কুন আল্লাহ তালা বলেন হে ইমান তোমরা সকলেই নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও তাহলে নিজেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও নিজেকে বাদ বলছে কি বলে নিজেকে বেচারা অটো চালায় সিএনজি চালায় দোকানদারি করে এই ব্যস্ততায় সারাদিন মিলাইয়া পাঁচশো ছয়শো টাকা হাজার খানিক টাকা মিলাইতে গিয়ে এক আক্ত নামাজ পড়েন কেন এত কষ্ট করেন বউ বাচ্চার জন্য আরে বেউ নিজেরে বললে কেন নিজেরে বললেন কেন এই জন্য আল্লাহ তালা কোরআনুর কারিমের মধ্যে বলছে উভয়টার মধ্যে সমন্বয় আল্লাহ তালা বলেন যে ব্যক্তি পূর্ণ ইমানদার হলো মানে নিজেকে পূর্ণ ইমানওয়ালা বানাইল ও আমিলুস আলী হাক এবং সমস্ত ন্যাক আমল করল এরপরে হাক অন্যকে ইমানের দাওয়াত দিল কথা অসাও এবং অন্যকে ন্যাক আমলের দাওয়াত দিল তাহলে প্রথমত নিজের ইমান ঠিক করলো নিজের ন্যাক আমল ঠিক করলো তৃতীয়ত হলো অন্যকে ইমানের দাওয়াত দিল অন্যকে ন্যাক আমলের দাওয়াত দিল আল্লাহ তা বল এই চারটা জিনিস যার একত্র হলো আখেরাতের ক্ষতি বরবাদি থেকে সে বেঁচে গেল সে কি করলো বেঁচে নিজেকে বাদ দিয়ে কথা বলেন না নিজেকে বাদ দিয়ে কথাটা জরুরি এই কথাটা জোর আমার একদিন একজনে বলতেছে যে হুজুর আপনারা যেরকম নামাজ রোজা করে ভালো কাজ করেন আমরাও তো মেল মিটিং দেন দরবার হ্যাঁ সর্দারই মাত্র করি মানুষের লগে মীমাংসা করে দেয় এটাও তো কত বড় স্বভাবের কাজ তার মানে উনি বুঝাইতে চাইতেছে আমরা এই স্বভাবের কাম করতাম কারণেই নামাজ পড়তে পারে আপনি এত বড় স্বভাবের কাজ করার কারণে উনি নামাজের টাইম পাগল কোথাকার এটা হইলেও কথা এটা কি বললা তুমি তোমার বুঝি বলছি আল্লাহ তালা যে মেল মিটিং করলে আর নামাজ দুইটা সমান সমান যে কেউ যদি নামাজ পড়ে তাইলে যেই নেই মেল মিটিং করলেও সেই নেকি কাজে যার যেটা বার লাগে নাকি এটা নিয়ে কথাটাই বলেন এই জন্য বললাম নিজেকে ভুলা না নিজেকে ভুলে না যাও ছেলে পেলেরা আপনারা নিজেকে ভুলে গেছে এত তো ভোলা হয়ে গেছে এবং আল্লাহ তালার সবচেয়ে বড় অভিশাপ কি কোন বান্দার উপরে আল্লাহ তালা সবচেয়ে বড় লানত কি আল্লাহ তালা কোন বান্দার উপরে সবচেয়ে বেশি রাগ করেন এটা বোঝা যায় কখন যে আল্লাহ তার উপরে প্রচন্ড রাগ করছে এটা কখন বোঝা যায় যখন আল্লাহ তালা কাউকে আত্মভোলা বানিয়ে দেয় আনসাহুম আনফুসাহ মানে একদম সহজ কথা আপনি বুঝবেন যখন কোনো বা ব্যক্তি মুসলমান হওয়ার পরেও মোমেন পরিচয় সে জানে সে মুসলমান কিন্তু কোনো বন্দি কোন কোনো আমল কোনোটাই তার কাছে ভালো লাগে না টোটালি সে বিষয়টা বুঝেই না কোনো দিনই ফজরের নামাজ পড়ে না কোনো দিনই না আমার এটা কি হাইওয়ান একদিনও ফজরের নামাজ পড়েন এটা কি ধরনের চতুষ পর্যন্ত কোনো দিনে বিশ বছরের মধ্যে কোনো দিনে সে হারাম থেকে বাঁচে না প্রতিদিনই ওজনে কম তার তারা সিস্টেমে এটা ব্যবসা যে কথা কইলে মিছা কথা বললেই দুই নম্বরই মাল দেহ কাস্টমারকে না ঠকাইয়া একশো গ্রাম কম দিবই গ্রাম কম মানে দিবেই কিস্তি নিবেই এই যে বছর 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 এভাবে মিথ্যার উপরে বাটপাড়ির উপরে সিটারির উপরে আল্লাহ নাফরমানির উপরে মহিলা প্রতিদিনই বেপর ঘরে প্রত্যেক দিনই টেলিভিশন চলে এর কারণটা কি এর মূল কারণ হল এরা আল্লাহালা এদের নিজেকে ভুলাই দিছে না তার মনে নাই সে জানেই না যে সে মুসলমান তার এ কথা টোটাল মনেই না তার আর মনেই নাই যে তাকে একদিন কবরে যাইতে হবে তাকে একদিন হাসরের ময়দানে উঠতে হবে এ কথা সে টোটালি ভুলে গেছে নিজের কর্তব্য নিজের পরিণতি নিজের গন্তব্য নিজে কোথায় গিয়ে পৌঁছবে কোথায় গিয়ে দাঁড়াবে এই কিছুই তার আর মনে নাই খাইতেছে ঘুমাইতেছে মনের চাহিদা পূরণ করতেছে এটা একটা জন্তু জানোয়ার ছাড়া আর কিছু না আর কিছুই না আল্লাহ তারে নিজেকে বুলায় দিছে সে নিজের ভালো নিজের কল্যাণ এটাই বুঝে এটাই বুঝে না এটাই বুঝে না আমি নিশ্চিত আমি হারাম রোজগার করলে আমি জাহার নামে যাবো বেটা আমি জাহার নামে যাইয়া তুই ফুতুরে বাদ খাবাই আমি এত ঠেকা পড়লাম কেন তোমারে কে বলছে এটা কোন দেশের আইন এটা কি আল্লাহ আইন না রাষ্ট্রের আইন যে তুমি হালাল হোক হারাম হোক মানুষের মাথাত মারি দিয়ে হোক চুরি করুক ডাকাইতি কর হোক জি ফুদ খাওয়তেই হইবো নইলে তোমার জাহান্নামের আগুনে জ্বলতে হবে এরকম কোনো বিধান আছে কোথাও তো তাহলে এটা কোন নিয়ম মূল কথা হইল সে নিজের আখেরাত ভুলে আছে আল্লাহ আল্ল তাই বু আল্লাহ তালা বলেন বান্দা আর কিছুই নয় মূল কারণ তোমরা দুনিয়াকেই প্রচন্ড ভালোবেসেছ আখেরাতকে ছেড়ে দিয়েছ আসল কথা হইলো তোমাদের কাছে আখের কেন ছেলেরা নামাজ পড়ে না কারণ আখের আত্মার কাছে মোটেই কিছু না কেন হালাল রোজগার করে না পুরুষ কারণ আখের আত্মার কাছে কোনো বিষয় নেই সে বুধ তার কলিজার ভিতরে মুখে কয় না আরি তার দিলটা যদি আপনি পরীক্ষা করেন রিপোর্ট আসবে দিলের মধ্যে হইলো আখেরাত এরি কয় আরি হুজুরা আর কই লাগলি কি আর না কয়নি মাতিস না বেডা মাইক ফাইলি কেডা না কয় এই গাদ্দারের কলজার ভিতরে লেটা ও কইতে লাগলে এরুন ভাই একে কয়ও হুজুর বাড়াইও কয় এ এই জাতীয় কথা করে টিটকারি মাইরা চা কানে উড়াই দিলেন আরে বেটা হাসার মাঠ কি চা দোকান ফাজলামি করলেন যে আপনি কার লোকে করলেন কার কথা প্রত্যাখ্যান করলেন কোরআন শরীফ এই জন্য আছে জাহান নামি বান্দা ফেরেশতা যখন জাহান নামে ফেলবে ইজা উল কুফি হা যখন নাফর মান বেঈমানকে তেরেস তারা জাহান নামে ফেলবে দুনিয়ার আগুন যখন প্রচন্ড গরম হয় তখন টকবক করে আওয়াজ করে ভীষণ আওয়াজ এই নামের প্রচন্ড গর্জন সমুদ্রের ঢেউয়ের গর্জনের মতো জাহান্নামের আগুনের উত্তাপের গর্জন ওই নাফরমান শুনতে পাবে আর দেখতে পাবে মিনাল জুমিনাল রাগে খুবে জাহান নামের আগুন যেন ফাইটা যাইতেছে এত তীব্র আগুন এত তীব্র আগুন এই প্রচন্ড আগুনে একটা মানুষ তাকাইয়া দেখবে যে কি প্রচন্ড আগুন হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন জাহান নামের আগুন এতটা গরম যে আগুনই এক অংশ আরেক অংশকে খাইয়া ফেলে গিল্লা ফেলেন এই প্রচন্ড আগুনের মধ্যে জাহান ফেলবে সে চিৎকার করবে আর ফেরস্তা তখন ধমক দিবে এই বেঈমান তোরে কি কেউ জাহান্নামের ভয় আলাম দেখায় নাই কোনদিন কি জাহান্নামের ভয়ের কথা শুনো নাই কেউ কি তোমাকে ভয় দেখায় নাই কোরআন শরীফ আছে জাহান বান্দা তখন বলবে ক্বালু বালা অবশ্যই বলেছিল ফেরেস্তা ভাই মিথ্যা বলে লাভ নাই আমার কাছে বলছিল কাজ যা আনা নদীর আমগো এলাকায় আমগো বাড়িতে আমগো মহল্লায় বহু ভয় প্রদর্শনকারী বান্দা আল্লাহর পক্ষ থেকে এসেছিল কত ইমাম সাহেব আমাদের জুমার খতিব সাহেব কত মাহফিলের কত আলেম কত পীর মশায় আউলিয়া বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বারবার আম গড়ে বলছিল কিন্তু ফাঁকা যাবে না আমি আখের আটটাকে মিথ্যা মনে করেছি আমি মনে করি সিডি হইতো না আমি মনে করি সিডি হলত না বুঝেন অকুল্লা মা মিন সেই এবং আমি এটাও বলছি যারা বলতো ওই হুজুর মোল্লাদেরকে আমি বলছি মা এগুলো আল্লাহ নাজিল করে নাই এসব কথা তোমরা সরাসরি কোরআন শরীফ ইন কবির কাজে আমি বলতাম যে তোমরাই ভুলের মধ্যে আছো তোমরাই ভুলের মধ্যে আছো দুনিয়াও বুক করলে না আখিরাতেও গিয়া দেখবা কিচ্ছু নাই খাইবা দরা আমরা দরা খাম তাইনেরে লাভ আমরা দরা খাম উনি বুঝজে আমরা দরা খাম তো এইজন্য আমি এটা ভাবছি নাফরমান জাহান্নামী তখন ফেরেশতাকে বলবে ও ক্বালু লাউ কুননা নাসমাউ আও দা'কিলু হাই বন্ধু হাই ফেরেশতা ভাই আমি যদি সেদিন দুনিয়াতে একটু শুনতাম মনোযোগ দিয়ে অথবা বুঝতাম বিষয়টা নিয়ে ভাবতাম একটু ভাবতাম মা কুন্নাফি সাঈর তাহলে আজকে আমি জাহান নামি হতাম না আসলে আমি বিষয়টারে কোনো পাত্তাই দেইনি পাত্তাই দেই না বুঝেন নাই কথা হাসতে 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 মস্কারি করতে করতে পাত্তা না দিতে দিতে একদিন দুপুরবেলা বেলা বাইকে যেতে হয়েছে বুঝেন নাই

একেবারে সৈ্য গুষ্ঠী শুদ্ধ হয়ে গেছে এই জন্য বললাম এটা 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 সবক আমি রাজনীতির মানুষ না কিন্তু সবক তো নিতে হয় আল্লাহ সবক দিছে বান্দা এটা বোঝা উচিত প্রত্যেককেই বোঝা উচিত খামখেয়ালি করতে নাই খামখেয়ালি করতে নাই আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে বলছে বান্দা সময়ের ব্যবধান কিন্তু আমি ধরবো আজ কিংবা কাল এখানে কিংবা সেখানে দুনিয়াতে ধরব না তো আখেরাতে আমি ছাড়বো না আমি ছাড়ব না বলা নুদিকান্নাহুম মিনাল আদাবিল আদনা দুনাল আদাবিল আকবর ইন বাশারা রাব্বিকা লা শাদীদ আল্লাহ তালা বলেন আমার ধরা বড় শক্ত ধরা banda আমি ছাড়বো না আমি ধরবই আমি ধরব এইজন্য এই যে কয়জন ছেলে আছো ভাই আমার ওন্ডু নিজেকে ভুললে আমি যদি আমাকই ভুলে যাই আমি যদি এটাই না বুঝি যে আমি একজন মুসলমান একজন মুসলমান এভাবে লাগাতার নামাজ ছাপতে পারে না একজন মুসলমান এভাবে টানা প্রতিদিন না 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 আচ্ছা তো আমি আরাম না না ঠিক আছে না একজন মুসলমান আপনি প্রতিদিন নামাজ পড়বেন না এটা কিসের মুসলমান এই মূলত একদম ভুলে গেছে একদম বলে প্রতিদিন মিথ্যা বলে কেমনে আবার মুসলমান কি বুঝেন নেই কথাটা প্রতিদিন ওজনে কম দেয় কেন আরে ভুল তো আমারও আছে ওনারও আছে ওনারও আছে ওনারও আছে আপনারও আছে অপরাধ আছে আমাদের মুসলমান প্রত্যেকেরই ভুল হবে অপরাধ হবে কিন্তু একটা হলো অপরাধ পাপ আর একটা হলো লাগাতার পাপের উপরে মজবুতি এটা কি এটা কি মিয়া ছয় মাসের মধ্যে আজকে আমার ফজরের নামাজের জামাত ছুটে গেছে হ্যাঁ হতেই পারে তিন মাসের মধ্যে আজকে আমার এক রাকাত আমি পাইছি না হ্যাঁ হতেই পারে কিন্তু তাই বলে তিনশো পঁয়ষট্টি দিন খোদার একটা বছর একদিনও ফজরের নামাজ কোনো দিনে পড়ে না মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনে নিয়ে মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনে ওই কোন মার ঘরে জন্ম নিল ওই কি পরিমাণ আল্লাহ ভুলে গেল কথা বলেন না কেন প্রতিদিন মিশা কথা কই মানছে বুঝি ডেলি টেলিভিশন সাইডে কিতাব সাইতে সাইতে যে ষাট বছর হয়ে গেছে বাঁকা হয়ে গেছে আরো সাধু বই বইয়া বেড়িতে নাচ কেমন নিকৃষ্ট রুচির মানুষ এটা ষাট